আঠেরোই সেপ্টেম্বর থেকে শুরু হলো Pitripokhkho. তিন অক্টোবর মহালয়া অমাবস্যায় এর অবসান হবে। দেবীপক্ষের আগে পনেরো দিন ধরে চলে Pitripokhkho. ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি হলো পিতৃপক্ষের সময়। তারপরে শুরু হয়ে যায় দেবীপক্ষ। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের স্মরণ করা হয়। তাদের সন্তুষ্ট করার জন্য এবং আত্মার শান্তির জন্য তর্পণ, পিণ্ডদান, শ্রাদ্ধকর্ম করা হয়ে থাকে। শাস্ত্রমতে পূর্বপুরুষরা এই সময় মর্ত্যে নেমে এসে তাদের বংশধরদের থেকে জল গ্রহণ করেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক পিতৃপক্ষটা কী। তো মহাভারত অনুসারে জানা যায় যে মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে শুধুমাত্র মণিমাণিক্য খেতে দেওয়া হতো, কোনো প্রকার অন্ন বা জলের ব্যবস্থা ছিল না। কিন্তু মণিমাণিক্য যতই মূল্যবান মূল্যবান হোক না কেন তা তো আর খাদ্য নয়। তাই তিনি দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, হে দেবরাজ, আমার খাদ্য হিসেবে এসব মণিমাণিক্য দিয়ে উপহাস করার অর্থ কী? দেবরাজ বললেন, উপহাস নয় কর্ণ, তুমি সারা জীবন এসব মণি মণিমাণিক্য দান করেছো, কিন্তু পিতৃপুরুষদের উদ্দেশ্যে কখনো জলও প্রদান করনি, তাই তোমাকে তোমার এই ব্যবস্থা। কর্ণ বললেন, হে দেবরাজ, আপনি জানেন যে আমি আমার পালক পিতামাতার কাছে প্রতিপালিত হয়েছি। আমার প্রকৃত পূর্বপুরুষগণ কারা সে সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। যখন জানলাম যে পাণ্ডবদের মাতা দেবী কুন্তী আমার জন্মদাত্রী, তখন আর কি আমার কিছুই করার ছিল না, কেননা তার পরপরে আমি আমার নিজের কনিষ্ঠ ভ্রাতার দ্বারা বীরগতি প্রাপ্ত হই। এমতো অবস্থায় আমি কী বা করতে পারি? মহাবীর কর্ণের কথায় যথার্থতা অনুধাবন করেন দেবরাজ ইন্দ্র। তারপর তিনি কর্ণকে এক পক্ষকালের জন্য মর্তে ফিরে গিয়ে পিতৃপুরুষদের জল ও অন্ন দেওয়ার অনুমতি দেন। তো দেবরাজ ইন্দ্রের নির্দেশ মতো মহাবীর কর্ণ মর্তে ফিরে গিয়ে এক পক্ষ কাল যাবৎ পিতৃপুরুষগণকে অন্ন ও জল দান করেন। এইভাবে কর্ণের পাপ স্থাপ স্থলন হলো এবং এই যে পক্ষকাল থেকে পিতৃপুরুষরা অন্ন কর্ণ মর্তে এসে অন্ন জল পিতৃপুরুষদের দিয়েছিলেন, একেই Pitripokhkho বলা হয়।